নমস্কার, Kasturi's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি পাবদা মাছের ঝাল বানিয়ে দেখাবো মাইক্রো ওভেনে। মাইক্রো ওভেনে এইভাবে কিন্তু পাবদা মাছের ঝাল বানালে খুবই সুন্দর খেতে হয়। আপনারা বানিয়ে দেখবেন, তারপর কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন লাগলো। আর এটা খুব তাড়াতাড়ি হয় এবং তেমনি সুস্বাদু হয়। এর মধ্যে আমি হাফ লেবুর রস দিচ্ছি, এতে করে কি মাছটা যে আমি ভাজবো না, এই জন্য কোনো রকম গন্ধ থাকবে না মাছের। এবার পরিমাণ মতো নুন দিচ্ছি আর দিচ্ছি হলুদ। খুব ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে, বসে বসে ভালো করে মেখে নিয়ে এটা পাঁচ মিনিট রেখে দেব। তো এই জন্য আমি প্রথমে একটা মাইক্রোওয়েভ বোল নিলাম, নিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ সর্ষে তেল দিলাম। এবার এর মধ্যে একটা বড় পেঁয়াজ কুচিয়ে কুচিয়ে রেখেছি আমি দেবো, আর দু তিনটে রসুনের কোয়া। এবার একটু মিশিয়ে দিলাম। এটা আমি দু মিনিট মাইক্রোওয়েভ করে নেবো। আমার চোদ্দোশো ওয়াট, তাই আমি দু মিনিট দিচ্ছি। কম ওয়াট হলে আর একটু বেশি তিন মিনিট দিতে পারেন। হাই পাওয়ারে দু মিনিট। দু মিনিট হয়ে গেছে, মাইক্রোওভেনটা আমি খুলে যে বের করে নিচ্ছি। এবারে আমি একটা মশলা বানাবো, এই জন্য এখানে আমি এক টেবিল চামচ পোস্ত দিয়েছি আর দিচ্ছি এক টেবিল চামচ তিল। প্রথমে মিক্সিং জারে আমি এটা ঘুরিয়ে নেব। পোস্ত তিলটা ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা, নিজেদের টেস্ট অনুযায়ী ঝালটা দেবেন। এবারে দেবো এই যে পেঁয়াজ আর এই রসুন এর মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমি তিল আর পোস্ত দিয়েছি, এখানে কিন্তু সর্ষে পোস্ত বা সর্ষে তিল এইভাবেও কিন্তু সুন্দর লাগবে খেতে। মশলাটা আমার বানানো হয়ে গেছে। এবারে এর মধ্যে মশলাগুলো দিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি মশলাটা মেখে নেব এর মধ্যে দিয়ে। অল্প একটু জল দিলাম মিক্সিং জারে, সেটাও দিয়ে দিলাম। ভালো করে মেখে নিতে হবে।
এবারে আমি মাইক্রো ওভেনের মধ্যে এটা ঢুকিয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিচ্ছি, হালকা করে দিতে হবে, সামান্য যেন একটু মানে ফাঁকটা যেন থাকে, একদম এয়ারটাইটভাবে কিন্তু মাইক্রো ওভেনে দেওয়া যাবে না। এবার আমি হাই পাওয়ারে দিচ্ছি আট মিনিট, স্টার্ট করে দিলাম। আট মিনিটই রান্নাটা হয়ে গেছে। আমি মাইক্রো ওভেন থেকে বের করে নিয়ে এলাম। দেখুন কীরকম অসাধারণ হয়েছে। এবার পুরো সিদ্ধ হয়ে গেছে, অসম্ভব খেতে ভালো লাগে এটা গরম গরম ভাতের সাথে। একটা মাছ আমি উঠিয়ে দেখাচ্ছি, মানে এইভাবে রান্না করে দেখবেন অসাধারণ খেতে হয়। মানে এই একটু এই গ্রেভি দিয়ে ভাত মাখলে না আর কোনো তরকারিও লাগবে না, এত সুন্দর। দেখুন এই যে মাছটা একদম সিদ্ধ হয়ে গেছে, অসম্ভব খেতে ভালো লাগে। আর ভীষণ সোজা, বিশেষ করে ওয়ার্কিং লেডিদের কিন্তু একটু এইভাবে মেখে মাইক্রো ওভেনে ভরে দিল, অন্যান্য কাজে তাদের বেরোতে হয়, তাড়া থাকে, এটা কি ভয়ও নেই যে পুড়ে যাবে। গ্যাসে বসালেও ভুলে গেলে কিন্তু পুড়ে যেতে পারে। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।